সপ্তাহের সব দিনের তুলনায় শুক্রবার হচ্ছে গিয়ে আমার কাছে খুব বেশি স্পেশাল, আর এই দিনে স্পেশাল কিছু রান্না করবো না তা কী করে হয়। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই তো আমি হচ্ছে কি আজ রান্না করব স্পেশাল দিনে স্পেশাল মাংস ভুনা। আর আমার কাছে সব সময় হচ্ছে গিয়ে স্পেশাল কোনো কিছু বলতেই মাংসটাকেই বোঝায়। আর যে কোনো ধরনের মাংস আমার ভীষণ পছন্দের। আর স্পেশালি আমাদের ফ্যামিলির সবাই হচ্ছে গিয়ে মাংস পছন্দ করেন, মাংসের সাথে ভাত। তো সাদা ভাতের সাথে আজ আমি রোস্ট রান্না করব। আর হচ্ছে গিয়ে পোলাওয়ের চাল, যেহেতু বাসমতি চাল আছে তো সাদা ভাতটাই বেশি ভাল লাগবে। আর ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করব, বাট বিরিয়ানি রান্না করলে তেমন বেশি খাওয়া যায় না, যার কারণে আমি সাদা ভাত রান্না করব। তো এখানে মাংসগুলো ফ্রাই করে নিলাম। আর ফ্রাই করার পর হচ্ছে কি আমি এখন রান্নাটা কিন্তু বসিয়ে দিব। আর যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করব, আর ব্রয়লার মুরগি তো অনেকটা মানে গন্ধ থাকে, যার কারণে ফ্রাই করে রান্না করলে তেমন একটা গন্ধ থাকবে না, আর খেতেও খুব বেশি মানে লোভনীয় হয়। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আজকে রান্নাটা করে অনেক বেশি স্যাটিসফাইড, কারণ অনেক মজা হয়েছিল। আর মজা করে রান্না করতে পারলে তো ভীষণ ভাল লাগে, আর পছন্দের খাবারটা তো মজা করেই রান্না করতে হবে, তাই না? এখানে আমি তেমন কোনো মশলা ইউজ করব না, তবে ঘরে থাকা সিম্পল মানে ঘরোয়া উপকরণ দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম এই মজাদার রেসিপি। তো এখন মশলাগুলো কষানো হয়ে গেল, ফাইনালি আমি দিয়ে দিলাম মাংসগুলো। আসলে আমার এই মাংসগুলো যাই না কেন এত ভালো লাগে। আমার ছেলেও তো মানে মাংস খেতে পছন্দ করে, আর ও মানে ওর জন্য একটু মানে ঝাল দিলাম কম, নাহলে আমি অনেক স্পাইসি করে রান্না করতাম। আর আমার ঝাল ঝাল মানে মাংস ভুনা খুব বেশি ভালো লাগে। আর সাদা ভাতের সাথে যখন খাওয়া হবে, আর স্পেশালি হচ্ছে গিয়ে যদি তাকে মানে বোম্বে মরিচ, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার রান্নাবান্না সব শেষ। আর বৈশাখ মাসে দেখেন আবহাওয়াটা অনেক বেশি মানে ভালো ছিল, চারদিকে বাতাস বইতেছিল, আর সাথে মানে বোম্বে মরিচ দিয়ে খাচ্ছিলাম আর কি। অনেক বেশি স্মেলও বের হইতেছিল এই বোম্বে মরিচের, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমরা সবাই হচ্ছে গিয়ে নিচে বসে খেতে মানে বল পড়লাম। তো সবাই একসাথে খাবার মজাই কিন্তু আলাদা। আমি অনেক মজা করে খাচ্ছিলাম। তারপর চলে গেলাম ছাদে। আর ছাদে তো অনেক ধান মানে এখানে দেখেন অনেকগুলো ধান পালানো হলো, তো ধানগুলো দেখার জন্য চলে গেলাম আমি। তো আমার ভালো লাগে হচ্ছে গিয়ে আমার ছেলেটাকেও নিয়ে গেলাম, কারণ ও ধান ভীষণ মানে পছন্দ করে আর কি। মানে ধানের উপরে উঠে না ও নাচানাচি করে, এইটা দেখলেই আমার ভাল লাগে। আসলে মানে ছোটো ছেলেমেয়েরা তো এইটাই করবে, মানে তাদের মানে যা দেখবে তাতেই মানে উঠে খেলাধুলা করতে চাইবে আর কি।
তো আমাদের বাগানটা দেখেন, এখানে কিছু ডাঁটা শাক আমার আম্মু রোপণ করেছে, আর সাথে হচ্ছে গিয়ে মানে এই পুঁই শাকগুলো, এই পুঁই শাক আর ডাঁটা শাক দিয়ে আমি মানে একদিন রান্না করব ভাবতেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।